আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বাজে হইতেছে চারটা চারটা পাঁচ বাজে। তো নামাজে যাবো, নামা আজান দিয়ে দিছে, নামাজেও যাবো। তো নামাজের নামাজ পড়া তারপরে আইমানটা খেলতেছে, ক্রিকেট খেলতেছে। তো ওই জায়গায় এক মসজিদের সামনে যে জায়গাটা পরিষ্কার করছিল, আপনাদের ভিডিওতে দেখানো হয়েছে, তো খেলাধুলা করার জন্যই। তো এখানে খেলাধুলা হইতেছে। তো চলেন যাই, যে নামাজটা পড়ে আসি আর কীরকম খেলাধুলা হয় একটু দেখে আসি। তো মসজিদের সামনে অনেক লোকজন হয়েছে, খেলাধুলা দেখতেছে। তো আমিও যাই দেখি গে, দেখে নামাজ পড়ে এসে তারপরে আবার মুরগি ঘরে কাজ আছে, মুরগির ঘরে কাজ করতে হইব, মুরগির খাবার দিতে হইব। ওই যে খেলাধুলা চলতেছে, অনেক দর্শকরাও আইসা পড়ছে। তো লোকজন অনেক হয়েছে। তো খেলাধুলা আরো আগে শুরু হয়েছে, তো আমার একটু আসতে লেট হয়ে গেছে। সাফি, সাফি, উমর কুমর বাড়িতে গেছে।
তখন আমি অজু করবো, অজু করে নামাজ পড়তে হইব, নামাজটা পড়ে নেই, তারপরে আবার খেলাধুলা দেখি। তো এখন নামাজের সময়, নামাজের শেষ করে আবার খেলাধুলা শুরু করব। এখন নামাজের টাইমটা অফ, তো আমরা নামাজ পড়ি, নামাজ পড়ে আবার দেখি খেলা। তো নামাজ শুরু হয়ে গেছে, আমরা নামাজ পড়ে নেই এখন। তো নামাজ পড়া শেষ, নামাজ পড়ে আবার যে খেলাধুলা শুরু হয়ে যাইব। তো আমার আবার চলে যেতে হইব, মুরগিরে খাবার দিব, মুরগিরে খাবার দিয়া তারপরে ই করতে হইব, কাজ আছে। ওইদিকে খেলতে থাকুক, যে ওমর যাইতেছে বাড়িতে, ওমর সাইকেল চালাইতেছে। তো বাড়িতে যাই, বাড়িতে যাই না মুরগিরে খাবার দিই গা। তো পাঁচটায় বাজে প্রায়, ওই যে ওমর আইসা বসছে। চলো যাই মুরগিরে খাবার টাবার দিয়ে মুরগি ঘরে ডাইকে আসি গা। তো একটু পরেই সন্ধ্যা যাইব, তো সব কিছু গুছাইতে গুছাইতে আবার পরে মানে অন্ধকার পড়ে যায়। আর এখন তো এমনি দিন ছোট দেখা। এই যে পাশে মাটি ফেলাইছে, অনেক দিন ধরে মাটি ফেলাইছে জায়গায়, ঘাস হয়ে রয়েছে। তো খেলাধুলা দেখে বাড়িতে এসে পড়ছি। এ ভালোই লোকজন হয়েছে অনেক খেলাধুলায়।
খেলা কিরম চলতেছে?
আমি তো মনে করছি প্রথম দিন
আজকে হলো প্রথম দিন, তাইতে লোক বেশি হয়েছে।
না, তারপরেও প্রতিদিন হইব।
কয়দিন চলবো খেলা? ফাইনাল কবে?
ফাইনাল দেরি আছে, এখন শুরু হলো কেবল। ফাইনাল খেলার দিন খিচুড়ি খাওয়াইব। ই করো থালবাড়ি দিয়ে দুয়ে নাও, মুরগি খাইবার দিয়ে, আর যে ডিম চাইছে ডিম দি বার করে নেই কইলে।
তো আমার থাল বাটি ধোয়া শেষ, এখন হইতেছে মুরগিরে খাবার দিব, তারপরে কোয়েল পাখিরে খাবার দিব। তো এখন হইতেছে বিকেল বেলা। তো মুরগিরে তো খাবার তিন বেলা দেয়, মানে সকালে একবার দেয়, আবার দুপুরে দেয়, আর হইতেছে বিকেলে যেরকম বিকেল টাইমে দেয় একবারে রাতের জন্য আর কি। তো তারপরে তো আর সকাল।
তো এরকম করে দেয়। আর আমাদের কোয়েল পাখি যে ডিমগুলা পারে, ওই কয়েকদিন আর কি ডিমগুলা ই করছে, বাজারে নিয়ে বিক্রি করছে। তো এখন আবার হইতেছে কি, ওই যে বাড়িতে থেকে নিয়ে যায় এসে, মানে বাড়ির আশেপাশে যে যারা মানুষ আছে তারা আর কি শুনছে, তো শোনার পরে আর এই যে ই করতে হয় না, বাজারে বিক্রি করতে হয় না। প্রত্যেক দিন যে ডিম পারে প্রত্যেক দিনের গুলা প্রত্যেক দিনই আইসা নিয়ে যায়। যেমন আজকেও সকালবেলা বইলা গেছে ডিমের কথা, পরে বলছি বিকেলবেলা এসে নিয়ে যান, বিকেলবেলায় ডিম উঠাইবো। তো এই যে পরে বিকেলবেলায়ও আইসা বলছে, বলছে ডিম কি উঠাইছে তাহলে নিমো আমি। পরে বলছে যে ঠিক আছে ডিম উঠাই দেই, তারপর নিয়ে যায় না এসে। তো আবার একজন আরেকজন আইসা বইলা গেছে আজকে, আজকে নিতেইছিল, পরে আমি বলছি যে আজকে তো অন্য একজন চাইছে, তো তাকে দিতে হইব, সে যেহেতু আগে বলছে আজকে তো দিতে পারবো না, তো তুমি আইসা আবার কালকে নিও যা। তো পরে আবার সে আবার কালকে নিব। আবার আজকে যে নিব সেও বলছে কালকের কথা, পরে বলছে যে না কালকে আবার আরেকজন চাইছে, আপনি আবার পরের দিন নিয়েন। এরকম থাকেই, এর আগেও বাড়িতে থেকে অনেকজনেই নিয়ে গেছে আইসা। তো এরকম করে আর কি এখন আর বাড়িতে থেকে বিক্রি হয়ে যায়, মানে বাজারে আর নিতে হয় না। এই যা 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 যা, পানি অত দিতে হইব, পানি অত শেষ। পানির পাত্রটি দাও, আমি বইরা নিয়ে আহি, তুমি কোয়েল পাখিরে খাবার দাও। ওই পাশের দমসা খাত কাটা শেষ, আজকে কাইটা ফেলাইছে। দাও পাত্রটি দাও, পানি বইরা নিয়ে আহি, পানিগুলো বইরাই না তারপরে দেই। এই দেখেন বিলাই কই হয়ে রইছে। এটা কি শোয়ার জায়গা? শোয়ার জায়গা এটা? আনাস তুমি আসছো? তুমি ঘুমাইছিলা?
তো ওইদিকে তো মুরগির খাবার দেওয়া শেষ, তারপরে পানিও দিয়ে দিছে, দিতেছে আর কি। এইদিকে আবার এই যে ধান ক্ষেত, ধান যে বুনছে ধান খেতে বিষ দিতেছে। ওই যে আমাদের এদিকে ধান চাষটাই বেশি হয়, এক ধান কাইটা আরেক ধান বুনে, এক ধান কাইটা আরেক ধান বুনে, এরকম আর কি। এই যে ধান ইয়েতেছে, ধান গাছে বিষ দিতেছে। তো ওই যে কোয়েলের ডিম নিতে এসে পড়ছে, তো ডিমগুলা উঠাইতেছে। ওই যে দেখি কয়টা হয়, তারপরে বলছে সবগুলাই নিব, মানে যে কয়টা হয় ওই কয়টাই নিব আর কি। কি কেন তুমি মাটি ভরাইও না বাবা, না ভালো তুমি। আবার মাটিতে বইছো তুমি, মাটিতে খেলা করতে হয় না।
আট আলির দা আট আলির দা
ডিগট হইছে
আট আলি একটা একশো টাকা দিব।
কো।
ডিম আছে ভিতরে ব্যাগে। তো ডিম উঠে আমার কাছে দিয়ে দিলাম, ওই যে নিব সে বসে রয়েছে বাড়িতে, এখন নিয়ে দিয়ে দিব। কইছি যে গুইনা দিয়ে দাও গা, আট হালি ডিম হয়েছে, তো আট হালি আর কি দিয়ে দিব। তো এদিকে তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমার বাবা এই যে ঘরের দরজাগুলা লাগাই দিতেছে, দরজা কইতেছি পর্দাগুলা, পর্দাগুলা লাগাই দিতেছে। তো এটা দিতেছে প্রতিদিনের কাজ, সকালে খোলা আর বিকেল বেলায় আবার লাগাই দেওয়া। তো আমাদের বিকেলের কাজ তো শেষ, এখন বাড়িতে চলে যাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।